আজকে আমরা সরল দোলক নিয়ে আলোচনা করব। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। সরল দোলক। সরল দোলক আসলে কি জিনিস? একটা ক্ষুদ্র ভারী বস্তুকে যদি একটি ওজনবিহীন অপসারণশীল অথবা নমনীয় সুতার সাহায্যে ঝুলিয়ে দেওয়া হয় আর এটি ঘর্ষণ এড়িয়ে স্বাধীনভাবে দুলতে পারে, তাকে সরল দোলক বলে। আর সরল দোলকের কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো এখন দেখব। আর সরল দোলকের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর, সুতা ওজনবিহীন হবে, অর্থাৎ যে সুতা নিয়ে আমি কাজ করব অথবা যে সুতা দিয়ে আমি সরল দোলক তৈরি করব সেই সুতা অবশ্যই ওজনবিহীন হতে হবে, অর্থাৎ ওই সুতার ওজন থাকা যাবে না। দুই নম্বরে, সুতা অপসারণীয় হবে, অর্থাৎ যে সুতা নিয়ে আমি কাজ করব সেই সুতা কোনো সময় প্রসারণ হবে না অথবা সংকোচন হবে না। যে সুতা নিয়ে কাজ করব সেই সুতা অপরিবর্তনীয় হতে হবে। তারপর সুতা নমনীয় হতে হবে। তারপর দোলকপিণ্ড বিনা বাধা দুলবে, অর্থাৎ যখন দোলকপিণ্ড দুলবে তখন যেন কোনো ঘর্ষণের বাধা না পায় অথবা বাতাসের বাধা না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর দোলকপিণ্ড ক্ষুদ্র ভারী হতে হবে। এক্ষেত্রে খুবই লক্ষণীয় বিষয় যে দোলকপিণ্ড যদি আমি 1 কেজি ভরের বস্তু দিয়ে আমি দোলক তৈরি করি তাহলে কোনোভাবেই এটা সরল দোলক হবে না। সেক্ষেত্রে দোলকটা অবশ্যই কী করতে হবে, ভারী হতে হবে, কিন্তু এত বেশি ভারী না, শুধুমাত্র চিন্তা করতে হবে যেন ওজন থাকে। এই ছিল সরল দোলক সম্বন্ধে সাধারণ আলোচনা। তো আমরা এখন বিস্তারিত আলোচনা করব পরবর্তী স্লাইড থেকে। আচ্ছা, একটা সরল দোলকে কী কী অংশ থাকে আগে আমরা দেখি। এখানে দেখা যাক কী কী আছে। আচ্ছা, একটা সরল দোলক দেখতে পাচ্ছি যে একটা সুতার সাহায্যে একটা ববকে ঝুলিয়ে দিচ্ছি আমরা, তাই না? চিত্রে দেখতে পাচ্ছি একটা সুতা আর একটা দোলক অথবা দোলক পিণ্ড দুটো একসাথে যুক্ত করে দিয়ে আমরা সরল দোলক তৈরি করেছি। আচ্ছা, এখন এটা তো দুলতে দিতে হলে এমনিতেও রাখলে হবে না, কিছু একটা সাথে ঝুলে দিতে হবে। তো সেক্ষেত্রে আমি একটা কিছুর সাথে ঝুলিয়ে দিলাম। তো আমার এখানে মেন বিষয় জানার হলো কার্যকরী দৈর্ঘ্য কী জিনিস। তো কার্যকরী দৈর্ঘ্যটা হলো এমন একটা দৈর্ঘ্য যে আমি দোলক তৈরি করার পরে এখানে যে সুতার দৈর্ঘ্য থাকবে এবং বব থাকবে, এই ববের ব্যাসার্ধের সাথে যদি আমি সুতার দৈর্ঘ্য যোগ করে দেই তাহলে কার্যকরী দৈর্ঘ্য পাওয়া যাবে। তাহলে চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে সুতার দৈর্ঘ্য এল, এইটুকু সুতার দৈর্ঘ্য এল, আর এই ববের ব্যাসার্ধটুকু আর, এই দুটো অংশ যোগ করলে আমরা কী পাবো? কার্যকরী দৈর্ঘ্য। তাহলে কার্যকরী দৈর্ঘ্য সমান কি লিখতে পারি? সুতার দৈর্ঘ্য প্লাস ববের ব্যাসার্ধ। অর্থাৎ কার্যকরী দৈর্ঘ্যকে আমরা বড় হাতের এল দ্বারা প্রকাশ করলাম, সুতার দৈর্ঘ্যকে ছোট হাতের এল দ্বারা এবং ববের ব্যাসার্ধকে আর দ্বারা। তাহলে আমরা কার্যকরী দৈর্ঘ্যের সমান কী পেলাম? সুতার দৈর্ঘ্য প্লাস ববের ব্যাসার্ধ। ক্লিয়ার?
আচ্ছা, তারপরে আমরা আগে দোলনকাল নিয়ে আলোচনা করব, তারপরে আমাদের সরল দোলকের একটা সূত্র প্রমাণ করব। আগে আমরা দেখি দোলনকাল কি জিনিস। আর দোলনকাল হচ্ছে এমন একটা সময়, অর্থাৎ যদি কোনো দোলক একটা নির্দিষ্ট প্রান্তে নিয়ে ছেড়ে দেওয়া হয় এবং এটি অন্য প্রান্তে গিয়ে যদি আবার সেই প্রান্তে ফিরে আসে, এতে তার যতক্ষণ সময় লাগে সেই দোলকটা, সেই সময়টাই হলো দোলনকাল। আর দোলনকালকে টি দ্বারা প্রকাশ করা হয়। আমি আবার রিপিট করতেছি বিষয়টা, অর্থাৎ একটা সরল দোলক আছে, সরল দোলককে একটা নির্দিষ্ট প্রান্তে নিয়ে গেলাম, অর্থাৎ প্রথম অবস্থায় এই অবস্থায় ছিল, একে যে কোনো একটা নির্দিষ্ট প্রান্তে নিয়ে যাও, নিয়ে যাওয়ার পরে যদি এখান থেকে ছেড়ে দেওয়া হয় তাহলে কি হবে? দোলা শুরু করবে না? কীভাবে দুলবে? এদিকে যাবে না, এখান থেকে ছেড়ে দিলে এদিকে যাবে, এদিকে তো যাওয়া সম্ভব না, তাই না? কারণ কি? কারণ অভিকর্ষ ত্বরণ সবসময় নিচের দিকে কাজ করে। তো সেই ক্ষেত্রে দোলকটা কোন দিকে যাবে? অবশ্যই এদিকে যাবে। ক্লিয়ার? তাহলে এই দোলক পিণ্ড এইখানে এনে ছেড়ে দিলে কী হবে? অন্য প্রান্তে চলে যাবে। অন্য প্রান্তে গিয়ে আবার সেই প্রান্তে যদি ফিরে আসে, এতে তার যতক্ষণ সময় লাগবে সেই সময়টা হলো কি? দোলন কাল। ঠিক আছে, এখন আমরা সরল দোলকের সূত্রাবলীগুলো দেখি। প্রথম সূত্র কি রয়েছে? কোনো নির্দিষ্ট স্থানে একটি সরল দোলকের কৌণিক বিস্তার 4 ডিগ্রির মধ্যে হলে এবং কার্যকরী দৈর্ঘ্য অপরিবর্তিত থাকলে এর প্রত্যেকটি দোলনের দোলনকাল সমান হবে। আর আমি দুইটা সূত্র মার্ক করে দিয়ে রাখছি এখানে, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র। এখান থেকে মূলত সূত্রটা আমাদের প্রতিপাদন হবে। আচ্ছা, দ্বিতীয় সূত্র কি বলছে? কোনো নির্দিষ্ট স্থানে একটি সরল দোলকের কৌণিক বিস্তার 4 ডিগ্রির মধ্যে হলে দোলনকাল তার কার্যকারী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক হবে। অর্থাৎ কি বলছে? কার্যকারী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক কি? দোলনকাল। তাহলে এখান থেকে আমি লিখতে পারি এভাবে যে দোলনকাল কার সমানুপাতিক? কার্যকারী দৈর্ঘ্যের বর্গমূলের সমানুপাতিক। ঠিক আছে, তারপরে কি বলছে তৃতীয় সূত্র? কৌণিক বিস্তার 4 ডিগ্রির মধ্যে হলে কার্যকারী দৈর্ঘ্য অপরিবর্তিত থাকলে সরল দোলকের দোলনকাল অভিকর্ষ ত্বরণ জি এর বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে তৃতীয় সূত্র আমরা কি পাইলাম? টি ইকুয়াল টু, অর্থাৎ টি সমানুপাতিক রুট ওভার 1 ভাগ জি, তাই না? মানে অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক, বর্গমূলের ব্যস্তানুপাতিক, বর্গমূল মানে রুট আর ব্যস্তানুপাতিক মানে কি? 1 ভাগ, তাই না? এখন এই দুইটা সূত্র যদি আমরা একসাথে সমন্বয় করি তাহলে কি দাঁড়ায়? এই দুইটা যদি একসাথে সমন্বয় করি তাহলে এরকম হয় না, টি সমানুপাতি রুট ওভার এল ভাগ জি, ঠিক আছে?
তাহলে আমরা যদি এখান থেকে সমানুপাতিক ধ্রুবক উঠাই তাহলে কি আসবে? এখানে একটা সমান চিহ্ন আসবে। আচ্ছা, যখন সমানুপাতিক চিহ্ন উঠাই তখন একটা সমান চিহ্ন আসে আর একটা সমানুপাতিক ধ্রুবক আসে। তো ধ্রুবক হিসেবে এখানে কি আসে? যেমন আমরা মহাকর্ষ অভিকর্ষ অধ্যায় দেখলাম জি আছে এভাবে, তাই না? জি কেন আসছে ওইখানে? কারণ ওটা ছিল মহাকর্ষ নিয়ে আলোচনা, সেহেতু মহাকর্ষ ধ্রুবক আসবে। তো এইখানে যেহেতু সরল দোলক নিয়ে আলোচনা, এখানে তো কোনোভাবেই বড় জানা সম্ভব না, তাই না? তাহলে এখানে কি কি ধ্রুবক আসবে? এখানে অবশ্যই আসবে সরল দোলকের ধ্রুবক। তো এই ক্ষেত্রে সরল দোলকের ধ্রুবকটা প্রমাণিত হয়েছে 2 পাই। তাহলে এটা হলো আমার কি কনস্ট্যান্ট 2 পাই, সাথে কি রয়েছে রুট ওভার এল ভাগ জি। তাহলে আমাদের সরল দোলকের সূত্র হবে কি T equal to 2 pi root over L ভাগ জি, ঠিক আছে? তাহলে আপাতত আমার শুধু এখান থেকে একটা সূত্র মনে রাখলেই চলবে। আচ্ছা, এই ক্ষেত্রে আর একটা শর্ত রয়েছে, দেখো চতুর্থ সূত্র কি বলছে, কোন নির্দিষ্ট স্থানে কৌণিক বিস্তার 4 ডিগ্রির মধ্যে হলে এবং কার্যকরী দৈর্ঘ্য অপরিবর্তিত থাকলে সরল দোলকের দোলনকালের ববের ভর, আয়তন কিংবা উপাদানের উপর নির্ভর করে না। অর্থাৎ চিত্র একটা আমরা সরল দোলক দেখতে পাচ্ছি এখানে। এইখানে অবশ্যই লক্ষণীয় বিষয় যে সরল দোলকের এই পিণ্ড আমি যে অপর প্রান্তে নিয়ে যাব, তো এখানে একটা কোণ তৈরি হবে না, এই কোণটা কোনোভাবেই 4 ডিগ্রি অতিক্রম করা যাবে না, অবশ্যই কী করতে হবে, 4 ডিগ্রি ছোটো হতে হবে, তাহলে শুধুমাত্র সম্ভব আমাদের এইটা। কিন্তু যদি কোনো সময় 4 ডিগ্রির বেশি হয়ে যায়, 4 ডিগ্রি যদি বেশি হয়ে যায় তাহলে কোনোভাবে কি হবে না, সম্ভব হবে না সরল দোলক। তাহলে চতুর্থ সূত্রটা আমাদের কোনো কাজে আসতেছে না আমাদের সূত্র প্রমাণের ক্ষেত্রে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো যদি চতুর্থ সূত্র না মানে তাহলে সেটা সরল দোলকই হবে না। চতুর্থ সূত্র কী বলছে আবার পড়ি, কোনো নির্দিষ্ট স্থানে কৌণিক বিস্তার 4 ডিগ্রি এর মধ্যে হলে এবং কার্যকারী দৈর্ঘ্য অপরিবর্তিত থাকলে সরল দোলকের দোলনকাল ববের ভর, আয়তন কিংবা উপাদানের উপর নির্ভর করে না। এই বিষয়টা তো ক্লিয়ার। আচ্ছা, এখন আমরা আলোচনা করব সরল দোলক সঠিক সময় দিলে দোলনকাল কত হবে। আচ্ছা, আমরা যদি এখন চিন্তা করি যে সরল দোলক সঠিক সময় দেয়, তাহলে চিন্তা করতে হবে বাস্তব ঘড়ির সাথে। তো ঘড়ি তো আমরা দেখছি অনেক ঘড়ি আছে না এরকম, এই ঘড়ির নিচে যে এখানে একটা অ্যালার্ম সিস্টেম থাকে যে এরকম টিক টিক শব্দ হয় না যেটা এভাবে নড়াচড়া করে, তো এটাকে এখন সরল দোলকের সাথে চিন্তা করা হচ্ছে এখানে। তো দেখো প্রত্যেকটা এই যে এই সরল দোলকের মতো যে এখানে দণ্ডটা থাকে, প্রতি সেকেন্ডে কী করে একবার টিক শব্দ করে না, অর্থাৎ একবার এক সেকেন্ড এদিকে যায়, পরবর্তী সেকেন্ড আবার এদিকে যায়, এভাবে যা আশা করে না। তাহলে দেখো যে ফার্স্ট সেকেন্ডে যায় এখানে, সেকেন্ড সেকেন্ডে যায় এখানে, অর্থাৎ এখান থেকে শুরু হয়, এখানে শেষ হয়, আবার এখানে শেষ হয়। অর্থাৎ তাহলে এখানে কত সময় লাগবে, এখান থেকে 1 সেকেন্ড আর এখানে 2 সেকেন্ড, তাই না?
আচ্ছা, বিষয়টা যদি আরেকটু ক্লিয়ার করি, অর্থাৎ এটা তো আমার যে ঘড়ির সাথে যে থাকে দোলকটা, এটা না, তাহলে এখান থেকে এক টিক দিতে এই পর্যন্ত যায়, এখান যেতে কত সময় লাগবে? 1 সেকেন্ড। আবার এইখান থেকে যদি ফেরত আসে এখানে কত সময় লাগবে? 1 সেকেন্ড। তাহলে আমি বলেছিলাম কোনো পিণ্ড এক প্রান্ত থেকে অন্য প্রান্ত গিয়ে আবার সেই প্রান্তে আসতে যে সময় লাগে সেটা হচ্ছে দোলনকাল টি, তাই না? তাহলে এখানে এই পিণ্ড এইখান থেকে এইখানে গেছে 1 সেকেন্ড, আবার এখান থেকে ফেরত আসছে এখানে 1 সেকেন্ড, দোলনকাল কত সেকেন্ড হলো? 2 সেকেন্ড না? তাহলে সরল দোলক যদি সঠিক সময় দেয় তাহলে দোলনকাল টি সমান কত সেকেন্ড হবে? 2 সেকেন্ড। এখান থেকে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম, তাই না? এই যে এখান থেকে এখানে যে একবার টিক শব্দ করে না, তাহলে বলতে পারি না যে 2 ইন্টু একটি টিকের সময়, 2 ইন্টু একটি টিকের শব্দ বা সময়, তাই না? শব্দ বা সময়। আচ্ছা, আরেকটা জিনিস দেখি, আমরা কি বললাম দোলক পিণ্ড এক প্রান্ত থেকে অন্য প্রান্ত গিয়ে আবার সেই প্রান্তে ফিরে আসলে একটা পূর্ণ দোলন সম্পন্ন হয়। তাহলে অর্ধ দোলন কতটুকু? শুধুমাত্র এক প্রান্ত থেকে অন্য প্রান্ত গেলে একটা অর্ধ দোলন সম্পন্ন হবে না? দোলক পিণ্ড এক প্রান্ত থেকে অন্য প্রান্ত গেলে হয় অর্ধদোলন, আর ফেরত আসলে হয় পূর্ণ দোলন। তাহলে অর্ধদোলনের সময় যদি দেওয়া থাকে তাহলে আমরা যদি 2 দ্বারা গুণ করি তাহলে কি পাবো? দোলনকাল, তাই না? 2 ইন্টু অর্ধ দোলনের সময়, ঠিক আছে? তাহলে দোলনকাল অনেকভাবে বের করা যাবে। যদি বলা হয় যে সঠিক সময় দেয় তাহলে 2 সেকেন্ড, যদি দেওয়া থাকে টিকের শব্দ তাহলে টিকের শব্দকে আমরা 2 দ্বারা গুণ করবো, তাহলে দোলনকাল পাবো। আর যদি অর্ধ দোলনের সময় দেওয়া থাকে তাহলে 2 দ্বারা গুণ করলে দোলনকাল পাবো। আচ্ছা, আরেকটা কথা থাকবে, মাঝে মাঝে থাকবে এরকম সেকেন্ড দোলক। সেকেন্ড দোলক কী জিনিস এটা কি আমরা কেউ জানি? সেকেন্ড দোলক, সেকেন্ড দোলক হলো এমন একটা দোলক, দোলক পিণ্ডটা এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে সময় লাগে 1 সেকেন্ড, তাহলে ফিরে আসতে আর কত সময় লাগবে? 1 সেকেন্ড, তার মানে 2 সেকেন্ড। তো সেকেন্ড দোলক থাকলে দোলনকাল কত হবে? T equal to 2 second. Clear? অর্থাৎ সেকেন্ড দোলক বলতে আমরা যে ঘড়ির কাঁটা এখানে আঁকাইলাম, এই যে এটাই চিন্তা করা হইতেছে সেকেন্ড দোলক। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে দুইটা সরলরেখার সূত্র লিখে রাখছি, তাই না? একটা, আচ্ছা আমরা তো জানি সূত্র কি, T equal to 2 pi root over L ভাগ জি, এটা আমরা জানি না? আচ্ছা, এটা যদি জানি তাহলে দেখো এখানে জাস্ট কি লিখলাম, এখানে লিখছি প্রথমে কি টি ওয়ান, তাই না? টি ওয়ান সমান তাহলে কী লেখা যাবে? 2 pi root over L one ভাগ জি ওয়ান, তাই না? কারণ টি সমান 2 pi root over L ভাগ জি। এখানে যেহেতু আমরা ওয়ান নিয়েছি, সেখানে এখানে কি নিব? ওয়ান নিব, এখানে ওয়ান নিব, তাই তো হয়ে গেল। সেম অ্যাজ টি টু সমান কী লেখা যাবে? 2 pi root over L two ভাগ জি টু, তাই না? অর্থাৎ এখানে টু নিলে টু, এখানে থ্রি নিলে থ্রি, ফোর নিলে ফোর, এক্স নিলে এক্স, ওয়াই নিলে ওয়াই, অর্থাৎ এখানে যা থাকবে এখানে কি হবে তাই হবে। এটা তো ক্লিয়ার। এটা যদি ক্লিয়ার হয় তাহলে দুইটাকে সমীকরণ দ্বারা প্রকাশ করলাম, 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ। এখন 1 ভাগ 2 করা যাবে নাকি? তাহলে 1 ভাগ 2 নং সমীকরণ দিলে এখান থেকে কী পাওয়া যাবে? টি ওয়ান ভাগ টি টু, আর উপরে কি থাকে? 2 pi root over L one ভাগ জি ওয়ান, আর নিচে কি থাকে? 2 pi root over L two ভাগ জি টু। তাহলে এখানে টু পাই টু পাই কাটাকাটি হয়, কাটাকাটি হলে এখানে কি কি থাকে? টি ওয়ান ভাগ টি টু ইকুয়াল টু এরকম থাকে না, রুট ওভার এল ওয়ান ভাগ জি ওয়ান ইন্টু, আচ্ছা এটা ভাগ আছে না, যদি গুণ হয় তাহলে কী হবে? উল্টিয়ে যাবে না, উল্টে গেলে কী হবে? জি টু ভাগ এল টু, তাই হয় না? এখন এটাকে যদি আরেকটু ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়ায়? টি ওয়ান ভাগ টি টু, আচ্ছা রুটগুলো আমরা সিঙ্গেল করে নিয়ে নিই, এল ওয়ানের উপর রুট আছে, জি ওয়ানের উপর রুট আছে, আবার এরকম আছে না জি টুর উপর রুট আছে, এল টুর উপর রুট আছে। আচ্ছা আর এখন যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে কীভাবে লেখা যায়? অতএব টি ওয়ান ভাগ টি টু ইকুয়াল টু এল এর নিচে এল লিখবো আর জি নিচে জি লিখবো, তাহলে সাজানো হবে, তাই না? তাহলে সাজাও এল ওয়ান ভাগ L two into root over G two ভাগ জি ওয়ান, তাই না? কারণ এখানে কি জি টু উপরে আছে, তো জি টু তো উপরেই হবে। আচ্ছা তাহলে এখান থেকে আমরা একটা সমন্বয় সূত্র পাইলাম না, দুইটা সরল দোলককে যদি একসাথে আমরা করি তাহলে কি পাওয়া যাবে এখান থেকে? টি ওয়ান ভাগ T two equal to root over L one ভাগ L two into root over G two ভাগ জি ওয়ান, ঠিক আছে? এখন সরল দোলকের ক্ষেত্রে দুইটা সরল দোলক নিলাম আমি, নেওয়ার পরে বললাম যে দুইটা সরল দোলক একই স্থানে রাখছি, অর্থাৎ দুইটাই কী করছি আমরা নাজিম ভিলে রাখছি, বুঝতে পারছো? তোমরা যেখানে কোচিং করো এখানে রাখছি, তাহলে কি স্থান একই না? আচ্ছা কিন্তু সরল দোলক কি একই নাকি? সরল দোলক ভিন্ন সরল দোলক, দুইটা আলাদা আলাদা সরল দোলক, কিন্তু স্থান কোনটা? একটা স্থান। তাহলে সেই ক্ষেত্রে দেখো আমরা যদি সমন্বয় সূত্রটা লিখি, সমন্বয় সূত্র কী পেলাম ওই পেজে?
T1 ভাগ T2 equal to root over L1 ভাগ L2 into root over G1 ভাগ G2। এটা পাইছিলাম না কি পাইছিলাম? G2 ভাগ G1, তাই না? আচ্ছা, যদি এটা হয়, এখানে কি বলতেছি, G1 আর G2 equal না? G1 আর G2 যদি ইকুয়াল হয় তাহলে G1 আর G2 কাটাকাটি করা যাবে, অবশ্যই কাটাকাটি করা যাবে যেহেতু ইকুয়াল। তাহলে কি থাকবে? T1 ভাগ T2 equal to root over L1 ভাগ L2। আর G2 ভাগ G1 কাটাকাটি কি থাকে? রুট ওয়ান থাকে না? রুট ওয়ানের মান কত? ওয়ান। ওয়ানের সাথে যা গুণ করো সেটাই হয়। তো তাহলে কোথাও যদি শর্ত দেওয়া থাকে যে একই স্থান, তাহলে একই স্থান শর্ত দিলে আমার সূত্র হবে কি? T1 ভাগ T2 equal to root over L1 ভাগ L2। এখন যদি বলা হয় যে একই সরল দোলক, অর্থাৎ একটা সরল দোলক প্রথমে তুমি নাজিম ভিলায় রাখছো না, ওইখান থেকে সরাই আবার আশা ভিলাতে রাখো, কি স্থান ভিন্ন হয়ে গেল না? অথবা প্রথমে সরল দোলক বাংলাদেশে রাখছো, পরে সরল দোলক নিয়ে গেছো চাঁদে নিয়ে গেছো, অথবা মঙ্গল গ্রহে নিয়ে গেছো, তা সরল দোলক তো একটাই আমার, কিন্তু আমরা বিভিন্ন স্থানে নিয়ে যাচ্ছি, তাহলে কি পরিবর্তন হবে এক্ষেত্রে? সরল দোলক যদি একটা সরল দোলক হয়, সরল দোলক যদি একটা সরল দোলক হয়, সেক্ষেত্রে সুতার দৈর্ঘ্য আর ববের ব্যাসার্ধ তো কোনো পরিবর্তন হবে না, তাহলে কার্যকরী দৈর্ঘ্য কি কোনো পরিবর্তন হবে? অবশ্যই না। তাহলে সেটা বাংলাদেশে নাও আর চাঁদে নাও আর অভিকর্ষ মহাকর্ষে নাও, যেখানে নাও না কেন কার্যকরী দৈর্ঘ্যটা কী থাকবে? অবশ্যই সমান থাকবে, তাই থাকবে নাকি? আর যদি তাই থাকে তাহলে আমরা এখান থেকে কী লিখতে পারবো? সমন্বয় সূত্রটা লেখো, T1 ভাগ T2 equal to root over L1 ভাগ L2 into root over G2 ভাগ G1, তাই না? তো এখানে আমরা কি সমান পাইলাম? যেহেতু সরল দোলক একটা, তাহলে দোলনকাল সমান, দোলনকাল সমান না, সরি, সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য সমান, অর্থাৎ L1 equal to L2 না? তাহলে L1 আর L2 কাটাকাটি হবে, এটা কাটাকাটি হবে না। কেন কাটাকাটি হবে? শর্ত লিখছি আমরা কি L1 equal to L2। তাহলে এখান থেকে আমরা কি পাই? T1 ভাগ T2 equal to root over G2 ভাগ G1। আচ্ছা, এর আগের অর্থাৎ মহাকর্ষ অভিকর্ষে আমরা অনেকগুলো সূত্র পাইছিলাম G1 ভাগ G2 এর মানের সরাসরি সূত্র, তো সেটার সাথে মিল রাখতে চাই, এটা অলরেডি আমার সূত্র হয়ে গেছে, তো এটাকে যদি একটা সাজিয়ে লিখি আমরা তাহলে কীভাবে লিখতে পারি? এভাবে কি লেখা যায় দেখো তো, G1 ভাগ G2, এই পাশে ছিল রুট, ওই পাশে গেলে কী হবে? স্কোয়ার হবে না? তাহলে কি হবে? T2 square divide ভাগ T1 square. আমরা যে কোনো একটা সূত্র ইউজ করবো এখান থেকে, উপরেটা ইউজ করতে পারি, এটা ইউজ করতে পারি, যার যেটা সুবিধা হয়। তবে হয়তো এটা মনে রাখতে সুবিধা হবে, কারণ এর আগের অধ্যায় সূত্র আমরা এভাবে মনে করছিলাম সব জিনিসের সাথে সম্পর্ক নিয়ে, তাই না?
তারপরে বলতেছি একই দোলনকাল কিন্তু ভিন্ন সরল দোলক। এমন হতে পারে না যে একটা সরল দোলক এমন একটা জায়গায় রাখছো, ওর দৈর্ঘ্য অনেক বেশি কিন্তু অভিকর্ষ ত্বরণের মান কম, সেহেতু কী হলো দোলনকাল পাওয়া গেলো একটা। আবার একটা সরল দোলকের দৈর্ঘ্য অনেক বেশি, আবার জির মান অনেক বেশি, মানে সবই বেশি হয়ে গেছে এক্ষেত্রে। এরকম হলে এমন সম্ভব না যে দোলনকাল সমান পাওয়া যাবে, কারণ দোলকও চেঞ্জ আর স্থানও চেঞ্জ। তো সেক্ষেত্রে তো অবশ্যই দোলনকাল সমান হতে পারে, তাই না? আমরা কার্যকরী দৈর্ঘ্য কমাইয়ে বাড়িয়ে অথবা মানে একটু অভিকর্ষ ত্বরণ কমিয়ে বাড়িয়ে দোলনকাল সমান করতে পারি না? তো সমান করতে পারি, তাহলে কি হয় T1 equal to T2। তাহলে আমাদের সমন্বয় সূত্র কী আছে লিখে নাও, T1 ভাগ T2, তাই না? T1 ভাগ T2 equal to সূত্র কী পেলাম, L1 ভাগ L2 into root over G2 ভাগ G1। এখানে আমরা কি বললাম, যেহেতু দোলনকালই সমান, তাহলে দোলনকাল T1 T2 কাটাকাটি, তাহলে কি থাকে একটু ক্যালকুলেশন করো। কাটাকাটি করলে থাকে ওয়ান, আর এ পাশে থাকে কি L1 ভাগ L2 into root over G2 ভাগ G1। তাহলে দেখো তো G2 ভাগ G1 যদি এই পাশে চলে আসে তাহলে কি হবে, এ পাশে গুণ আকার আছে, এ পাশে ভাগ হবে না, তাহলে ভাগ করো, ভাগ করলে কত হয় ওয়ান ভাগ রুট ওভার G2 ভাগ G1। তাহলে কি হয় ওয়ান ভাগ মানে কি উল্টিয়ে গেলে কি লেখা যায়, G1 ভাগ G2 লেখা যায়। একবার উল্টিয়ে দিলাম, তাকে বুঝতে সমস্যা হবে তোমাদের, সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাই আমাকে। আচ্ছা উভয় পাশে রুট আছে না, রুট কি হয়, রুট রুট কাটা যায় না উভয় পাশে, এগুলো তো সিম্পল জিনিস, তাই না? তাহলে আমরা এখানে কি লিখতে পারি, G1 ভাগ G2 equal to root over L1 ভাগ L2। তাহলে কখনো যদি দোলনকাল সমান হয় তাহলে সেক্ষেত্রে সূত্র কী পাওয়া যায়, G1 ভাগ G2 equal to কী লেখা যায়, রুট ওভার L1 ভাগ L2। Clear? তাহলে এখানে আমরা কিন্তু তিনটে শর্ত পেলাম, তাই না? দেখি প্রথম শর্ত কী পেলাম, প্রথম শর্ত পেলাম যদি স্থান একই হয় অর্থাৎ অভিকর্ষ ত্বরণের মান যদি সেম হয় সেক্ষেত্রে G1 আর G2 same, তার মানে G1 আর G2 কাটাকাটি। আচ্ছা G1 আর G2 যদি কাটাকাটি হয় তাহলে মান কি দাঁড়ায়, T1 ভাগ T2 equal to root over L1 ভাগ L2। আর দ্বিতীয় শর্ততে আমরা কী পেয়েছিলাম, যদি একই সরল দোলক হয় তাহলে কার্যকারী দৈর্ঘ্য সমান, তাহলে সেক্ষেত্রে আমার সূত্র আসতেছিল এরকম G1 ভাগ G2 equal to root over T2 whole square divide by T1 whole square, তাই না? আচ্ছা তিন নম্বর শর্ত পেয়েছিলাম এরকম যে দোলনকাল সমান হয় তাহলে কি হবে, T1 equal to T2। তাহলে ভিন্ন স্থান ভিন্ন সরল দোলক, তাহলে তো দোলনকাল সমান হতে পারে আমরা যেভাবেই হোক কার্যকরী দৈর্ঘ্য বাড়িয়ে কমিয়ে অথবা অভিকর্ষ ত্বরণের মান কমিয়ে বাড়িয়ে, তাহলে সেই ক্ষেত্রে T1 আর T2 কাটাকাটি, এখান থেকে আমরা সূত্র পেলাম G1 ভাগ G2 equal to, এই যেখানে লিখতে ভুল হয়েছে একটু, রুট রুট কাটা হবে না, রুট রুট কাটা হলে কি হবে, রুট রুট কেটে দিতে হবে, কিন্তু রুট লিখছি তোমাদের বলো নাই, বলে না ঠিক করতাম আগে। ঠিক আছে এখন, ঠিক আছে না এখন?
L1 ভাগ L2। আচ্ছা, এখানে রুট হলো না কেন? কারণ উভয় পাশে তো রুট রুট কাটাকাটি হয়েছে, তাই না? এই যে এই রুট আর এই রুট কাটা গেছে না উভয় পাশ থেকে, সিলি মিস্টেক হয়েছিল। আচ্ছা, সমস্যা নাই। এখন আমরা মানে ম্যাথের আলোচনা করবো। এটা আসলে বেসিকের মধ্যে পড়ে না, কিন্তু আমাদের ম্যাথ করতে এই ধরনের প্রবলেম ফেস করতে হবে। তো সেহেতু এগুলো নিয়ে আগে একটু ধারণা রাখি যে কী হয় বিষয়টা। তো চিত্রে আমরা দুটো সরল দোলক দেখতে পাচ্ছি, তাই না? এক নম্বরে একটা সরল দোলকে দেখতে পাচ্ছি দোলনকালের মান দেওয়া আছে 2 সেকেন্ড, আর দ্বিতীয় সরল দোলকে দেখতে পাচ্ছি T2 এর মান কত সেকেন্ড? 1.5 সেকেন্ড, তাই না? তাহলে দেখো প্রথম সরল দোলকের চেয়ে দ্বিতীয় সরল দোলকের দোলনকাল কি আছে? কম আছে না? যার সময় কম, আমি যদি তোমাকে বলি যে তুমি 2 সেকেন্ড, তুমি 20 মিনিটে দৌড়ায় এখান থেকে 1 কিলোমিটার চলে যাও, আর একজনকে বললাম কি যে ও 10 মিনিটে যায়, তাহলে যে কম সময়ে যায় সে দ্রুত যায় না? তো সেম এখানে যার দোলনকাল কম সে দ্রুত চলাফেরা করে না। তাহলে এখানে বলতে পারবো আমি যে T1 T2 সে আসতে দোলে, তাই না? অথবা T2 T1 হচ্ছে কি চলে, দ্রুত চলে, তাই না? তাহলে এখান থেকে দুইটা শর্ত করা যায়, একটা হচ্ছে T1 T2 চেয়ে বড় অথবা T2 T1 এর চেয়ে ছোটো। অর্থাৎ এখানে দুটো সরল দোলকের দোলনকাল ভিন্ন। যদি ভিন্ন হয় সেই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এখানে আমরা লিখতে পারি এইভাবে যে এখানে T1 greater than T2, অর্থাৎ T2 সেখানে কি বড়, T1 বড় না? যদি বড় হয় তাহলে আমরা কি বলতে পারবো এখান থেকে যে দুই নং দোলকটি দ্রুত চলবে, দুই নং দোলকটি দ্রুত চলবে, তাই না? আচ্ছা, যদি দ্রুত চলে তাহলে শর্ত কি জানো? সময় লাভ করবে না ও, ওর সময় কম লাগবে, তার মানে কি হবে? সময় লাভ করবে। আর যে ধীরে চলবে তার কি হবে? সময় হারাবে না, অথবা সময় লস করবে। তার মানে সময় লাভ করলে অথবা দ্রুত চললে সময় লাভ করবে, আর আস্তে চললে অথবা ধীরে চললে সময় হারাবে। তাহলে এখানে দেখো কে দ্রুত চলে? T1 ধীরে চলে আর T2 দ্রুত চলে। তাহলে T2 কী করবে? দুই নং দোলকটি সময় লাভ করবে, তাই না? দুই নং দোলকটি সময় লাভ করবে। এখানে লাভ লসের হিসাবটা বুঝতে পারছো নাকি? যেহেতু দোলকটি দ্রুত চলবে সেহেতু সময় কি হবে? লাভ করবে না, কারণ 0.5 সেকেন্ড লাভ হয়েছে। দেখো প্রথম দোলকটা সময় লাগছে 2 সেকেন্ড আর ওর লাগছে 1.5 সেকেন্ড, তাহলে 0.5 সেকেন্ড লাভ হয়েছে না এই সময়টুকু, এটা তো বোঝা যায় ক্লিয়ার, তাই না?
আচ্ছা, তাহলে যদি আমরা উল্টে দিই এটা, তাহলে কি হয়? পরের পেজে দেখি যে প্রথমে দেখলাম দোলকের দোলনকাল 2 সেকেন্ড আর পরবর্তী দোলকের দোলনকাল 2.5 সেকেন্ড। তার মানে দেখো এই প্রথম দোলকটার এই পয়েন্ট থেকে শুরু করে অথবা এই পয়েন্ট থেকে দোলা শুরু করে এখানে গিয়ে এখানে আসার সময় লাগে কত সেকেন্ড? 2 সেকেন্ড। আর এই দোলকের এখান থেকে এখানে গিয়ে এখানে ফেরত আসার সময় লাগে 2.5 সেকেন্ড। তাহলে বলো তো এখানে কার দোলনকাল বেশি? 2 নং দোলকের দোলনকাল বেশি না? যদি বেশি হয় কত বেশি? 0.5 সেকেন্ড বেশি। তাহলে বলো যে কে দ্রুত চলবে এখানে? এখানে অবশ্যই 1 নম্বর দোলকটা দ্রুত চলবে, কারণ সময় কম। যদি সময় কম হয় তাহলে এখানে কি বলতে পারি যে 1 নং দোলকটি সময় লাভ করবে। আচ্ছা, আমরা যদি এখানে 2 নংয়ের ক্ষেত্রে বিবেচনা করি, 2 নং কী করবে? ধীরে দুলবে না? এটার চেয়ে তো ধীরে দুলবে। যদি এটার চেয়ে ধীরে দোলে তাহলে আমরা বলতে পারবো না যে T2 সময় হারাবে অর্থাৎ সময় লস করবে। লস করা মানে হারানো, আর লাভ করা মানে কি, অথবা দ্রুত চলা মানে কি লাভ করা। তো সেই ক্ষেত্রে আমরা যদি আগের মতো করে লিখতে চাই তাহলে কি লিখবো এখানে? এখানে লিখবো এরকম, এখানে T1 greater than T2, T2টাই বড়। তাহলে এখানে আমরা কি লিখবো যে 2 নং দোলকটি ধীরে দুলবে, তাই না? ধীরে দুলবে কেন? কারণ তার সময়ের মান বেশি, সে তো ধীরে দুলবে। অতএব T2 দোলকটি সময় কি করবে? হারাবে না লাভ করবে? যেহেতু ধীরে দুলবে তাহলে সময় হারাবে, তাই না? ঠিক আছে, দেখো বিষয়টা বুঝতে পারছো? অর্থাৎ যেটা ধীরে দুলবে সেটা সময় হারাবে, আর যেটা দ্রুত দুলবে সেটা কি করবে? সময় লাভ করবে। তাহলে আপাতত আমরা যদি এটুকু যদি জানতে পারি তাহলে আমাদের সরল দোলকের ম্যাথ করতে কোনো সমস্যা হবে না। তো আশা করবো নেক্সট ক্লাসে এটুকু ভালোভাবে দেখবা, আর না দেখে উল্টাপাল্টা কোশ্চেন করবো না। অনেকে উল্টাপাল্টা কোশ্চেন করো কিন্তু তোমরা দেখো না, আগে বিষয়টা ভালোভাবে ক্লিয়ার হও, ভালোভাবে দেখো, তারপরে কোশ্চেন করবা। আর যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ক্লাসে। আল্লাহ হাফিজ।